বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশ্বনাথং। বৈষ্ণবগণ, আমরা এখন যেখানে এসেছি এটা হলো আলালনাথ। আলালনাথ এইখানে যে এই পুরী থেকে 20 কিলোমিটার দূরে এই আলালনাথ মন্দির অবস্থিত। ভগবান চৈতন্য মহাপ্রভু যখন শ্রী জগন্নাথে দর্শন করতে পুরীতে আসেন, তখন তিনি জগন্নাথ দর্শন করে এখানে খুব আনন্দ পেতেন। যখন জগন্নাথের অনবসরকাল আরম্ভ হয়, অর্থাৎ স্নানযাত্রা আরম্ভ হয়, সেই স্নানযাত্রায় জগন্নাথ এত স্নান করে যে জগন্নাথের জ্বর চলে আসে। সেই সময় স্নানযাত্রা থেকে রথযাত্রা অবধি 15 দিন অবধি জগন্নাথের মন্দির বন্ধ থাকে। তো প্রভু মহাপ্রভু জগন্নাথের বিরহে জগন্নাথকে দর্শন করতে না পেরে তিনি কি করতেন, এই আলালনাথে এসে থাকতেন 15 দিন। স্নানযাত্রা থেকে রথযাত্রা যে 15 দিন, সে আলালনাথে এসে থাকতেন। সেই আলালনাথের ঠাকুর দর্শন করে মহাপ্রভু যে প্রেমে গড়াগড়ি দিয়েছিলেন, দেখেন সেই যে আলালনাথ মন্দিরের সামনে সেই পাথরের উপরে গড়াগড়ি দিয়েছিলেন, সেই পাথরটা আলালনাথের প্রেমে বিরহে, হ্যাঁ, প্রভুর বিরহে পাথরটা গলে গেছিল। এই যে সামনে দেখেন মাথা, সামনে দুই হাত, তারপরে ওইদিকে পদচিহ্ন, এখানে মানে বুক, পেট সব চিহ্ন এখানে রয়ে গেছে। এই আলালনাথের এখানে দর্শনের গড়াগড়ি দিয়েছিলেন। এবার এই আলালনাথ নাম কেন হলো সেটা আমি, মহিমা কি এই ঠাকুরের। এই ঠাকুরে এখানে আলবাল নামে এক ব্রাহ্মণ গোষ্ঠী বসবাস করতেন। সেখানে তাই সেই আলবাল থেকে অপভ্রংশ হয়ে আলাল, তাদের যে ঠাকুর ছিল যে সেই আলালনাথ, সেই বিষ্ণু অধোক্ষজ বিষ্ণু, সে আলবাল ব্রাহ্মণ গোষ্ঠী তাদের নাথ যে সেই ঠাকুর অধোক্ষজ বিষ্ণু, সেই জন্য অপভ্রংশ হয়ে আলালনাথ ঠাকুর হলো। এটা পুরী থেকে 20 কিলোমিটার দূরে, সে চিল্কা হ্রদের দিকে যেতে পারে। সে আলালনাথ ঠাকুরের মহিমা কি হলো, এক ব্রাহ্মণ এই আলালনাথ ঠাকুরের পুজো করতেন। সে ব্রাহ্মণ আলালনাথ ঠাকুরের পুজো করতেন। তো এমন সময় তিনি কোনো কার্য উপলক্ষে তিনি চলে যাচ্ছেন। তার 5 বছরের এক বালক ছিল। তিনি বালককে বললেন যে বাবা, যে আমি তো কোনো কার্য উপলক্ষে চলে যাচ্ছি, তুমি এক কাজ করো, ঠাকুরকে পুজো করে ভোগ দিয়ে পরমান্ন রান্না করে ঠাকুরের একটু ভোগ দিও। আমি তো আজকে দিতে পারছি না, আমি কোনো কাজে চলে যাচ্ছি বাবা, তুমি তো রোজ দেখো আমি কি করে রান্না করি, ভোগ দেই, তুমি সেইভাবে যা পারো বাবা তুমি তাই দিও। তার 5 বছরের ছেলেকে ব্রাহ্মণ বলছেন। তো ঠিক আছে, ব্রাহ্মণ চলে গেলেন। এমন সময় সেইটা 5 বছরের শিশু, সেই তিনি করছেন গরম গরম পরমান্ন রান্না করলেন, করে ঠাকুরকে ভোগ দিচ্ছেন। তো আমরা সাধারণত রান্না করে যা ঠাকুরকে যখন ভোগ করি, ভোগটা একটু ঠান্ডা করে জলের মধ্যে দিয়ে, হ্যাঁ, জলের মধ্যে বা ভোগের বাটিটা দিয়ে একটু ঠান্ডা করে তারপরে ঠাকুরকে ভোগ লাগায়। বাচ্চা ছেলে, 5 বছরের ছেলে, সে বুঝে না কিছু, সে করছে গরম গরম পরমান্নটা রান্না করে বাটি করে ঠাকুরকে দিয়ে দিয়েছে। ঠাকুরকে কাঁদতে কাঁদতে বলছে, হে ঠাকুর তুমি খাও, ঠাকুর তুমি খাও। তো ঠাকুরের বিরহে, ঠাকুরের যে ভাবের, বাচ্চাটার ভাবের আবেশে সে ঠাকুর আর সহ্য মানে অন্তরে সহ্য করতে না পেরে সে তিনি অদর্শন না থেকে তিনি তাড়াতাড়ি কি করলেন, তিনি সেই বিগ্রহ প্রকট হয়ে গেলেন। প্রকট হয়ে সে বাচ্চার সেই শিশুটার গরম গরম পরমান্ন খেতে লাগলেন সে প্রেমের আবেশে। এমন সময় খেতে খেতে ঠাকুরের যে হাতে নিয়েছিলেন গরম হাত পুড়ে গেল, মুখে তুলেছিলেন মুখ পুড়ে গেল, মুখ থেকে একটু ছিটকে বুকে চলে গেছিল, সে বুকে পড়ে গেল। সেই হলো আলালনাথ ঠাকুরের মহিমা। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভবত পতিতানাং পাবন বৈষ্ণব।